তার মধ্যে মেল ছিল এবার দু হাজার পঁচিশে উনত্রিশ হাজার ছশো সত্তরের মধ্যে মেল ছিল তেরো হাজার আটশো একষট্টি ফিমেল ছিল পনেরো হাজার আটশো

A1, page, A1 is 91, page, to to, to, A2 page, 6, A, ষোলশো ছিয়ানব্বইশো এবং আমরা দিয়ে দেবো

তাহলে মাধ্যমিকের রেজাল্টে ফার্স্ট হয়েছে সাউথ ডিস্ট্রিক্ট্রিক্ট পয়েন্ট ফোর ডিস্ট্রিক্ট এইটি নাইন পয়েন্ট নাইন থ্রি পার্সেন্ট পাস করেছে আর সাবডিভিশন যদি দেখেন মাধ্যমিকের রেজাল্ট ফার্স্ট হয়েছে জেলা পয়েন্ট এবার দু হাজার পঁচিশে মোট পরীক্ষা দিয়েছিল একুশ হাজার পাঁচশো ছয় জন আর দু হাজার চব্বিশে দিয়েছিল পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ জন এবার একটু কমে গেছে

सेकेंड हो साउथ डिस्ट्रिक्टी टू पॉइंट फोर सेवन पार्सेंट थार्ड होट्टी 82.20 जीरो सब डिविशन दिखे जम्पू जिला नाइनटी सिक्स पॉइंट टू टू परसेंट सेकेंड रहे আমাদের মাধ্যমিক এবং তারপর আরো কিছু আমাদের ওই মাত্রা কিছু রেজাল্ট বাকি আছে এখন আমি অনুরোধ করবো আমাদের